আসসালামু আলাইকুম সম্মানিত শ্রোতাবৃন্দ, আমি ডাক্তার মোহাম্মদ কাউসার আলম। বিগত দীর্ঘ 8 বছর যাবৎ ঢাকা ইম্পেরিয়াল হসপিটালে ফিজিওথেরাপি ডিপার্টমেন্টে সিনিয়র ফিজিওথেরাপি কনসালটেন্ট হিসেবে ছিলাম এবং উত্তরা ভিশন ফিজিওথেরাপি সেন্টারেও আমি সম্মানের সাথে 2 বছর কর্মরত ছিলাম। বর্তমানে আমি আমার নিজ প্রতিষ্ঠান পেশেন্ট রিকভারি ফিজিওথেরাপি সেন্টার প্রতিষ্ঠা করেছি। আমার যারা সম্মানিত রোগী রয়েছেন অত্র টঙ্গী এলাকাতে বাত, ব্যথা, প্যারালাইসিস এবং শারীরিক অন্যান্য স্বাস্থ্য পরামর্শ নেওয়ার জন্য আমার নিকটে চিকিৎসা নিতে এসেছেন, তাদের আমি আমন্ত্রণ জানাচ্ছি আমাদের পেশেন্ট রিকভারিতে। আমি আমার পেশেন্ট রিকভারি ফিজিওথেরাপি সেন্টারটি এমনভাবে সুপরিকল্পিতভাবে চিকিৎসা প্ল্যান, চিকিৎসা পরিকল্পনা আমি করেছি যাতে এখানে ফিজিওথেরাপি ডিপার্টমেন্টের অর্থাৎ আমাদের শারীরিক স্বাস্থ্য সমস্যার যে যে ডিপার্টমেন্টগুলো আছে সবগুলো ডিপার্টমেন্ট থেকে যেন প্রত্যেকটা রোগী তার স্বাস্থ্যসেবা নিতে পারে এবং যে স্বাস্থ্যসেবা আপনার যে সমস্যা আছে সে সমস্যা যেন সঠিক সময়ে সঠিক ডায়াগনোসিসের মাধ্যমে সঠিক ফিজিওথেরাপি চিকিৎসা নিয়ে দ্রুত সমাধান নিতে পারেন।